এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর পল্লীগ্রাম টিভির, শফিক গ্রেপ্তার। একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আমি কাল থেকে দেখছি যে শফিককে নাকি গ্রেপ্তার করা হয়েছে, আর এটা কতটা সত্য আর কি কারণে শফিক গ্রেপ্তার হয়েছে আজকের ভিডিওটা তোমাদের ডিটেলস সবকিছু আমি জানাবো, যে ঘটনাটা কি, শফিককে কেন গ্রেপ্তার করা হলো, এমনকি শফিকের সঙ্গে যে মেয়েটার কিসিং ভিডিও ভাইরাল হয়েছে সেই মেয়েটা পর্যন্ত কিন্তু লাইভে এসে শফিকের নামে অনেক কিছুই বলেছে, আমরা সেটাও কিন্তু তোমাদেরকে শোনাবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস শফিককে যে গ্রেপ্তার করা হয়েছে এটা কিন্তু মিথ্যে নয়, এটা সত্যি। তবে তার আগে আমরা জেনে নেব যে শফিক যে কাজগুলো করছে, যে কারণে অ্যারেস্ট হয়েছে, ওর নামে কিন্তু ধর্ষণের অভিযোগ। আগে আমরা জেনে নেব যে শফিক এত নিচে নামার কারণ কি। ওর বয়স তো মাত্র 17, আর এই বয়সে ও এত খারাপই কাজ কিভাবে করছে, আসো আগে আমরা সেটা জেনে নেই। আমি যতটা শুনেছি, আমি যতটা জেনেছি সেটাই তোমাদেরকে বলবো। শফিকের এত নিচেই নামানোর হিরো হচ্ছে দুজন, এক হচ্ছে রুবেল আর দুই হচ্ছে রাকেশ, যে ভোলে নামে পরিচিত, ভোলা কি নাম। এই দুজনা শফিককে এই নিচু রাস্তায় নিয়ে এসেছে। দেখো গাইজ, ভালো আর খারাপ হওয়াটা সবকিছু কিন্তু নিজের কাছে। আমি যদি ভালো হই তো কোন শালা আমাকে খারাপ করবে? আমি যদি সিগারেট না খাই কোন শালা আমাকে সিগারেট খাওয়াবে? আমি যদি মেয়েকে ধর্ষণ না করি, আমি যদি মেয়ের সঙ্গে বেবিচার জেনা না করি, কে আমাকে ধর্ষণ করাবে? ভালো আর খারাপ হওয়াটা নিজের কাছে, কিন্তু বন্ধুদের চলে পড়ে অনেক কিছু ব্যতিক্রম হয়। আর শফিক কিন্তু বন্ধুদের চলে পড়েই এই নিচু রাস্তায় এসেছে। আমার কাছে যতটা খবর এসেছে আমি এটাই জেনেছি যে শফিককে এত নিচু রাস্তায় নিয়ে আসার কারণ রুবেল আর রাকেশ। তো নিশ্চয়ই তোমরা জেনে গেলে যে শফিক কেন এত নিচু রাস্তায় এসেছে, শফিক কেন এত খারাপ কাজ করছে। চলো এবার তোমাদের সঙ্গে বলবো যে শফিককে কেন গ্রেপ্তার করা হলো, আর শফিক যে মেয়েটার সঙ্গে সম্পর্ক করেছিল সেই মেয়েটাই বা কেন শফিকের এখন বিরুদ্ধে কথা বলছে, আর শফিক কেন সেই মেয়েটাকে আর সময় দেয় না, শফিক কেন সেই মেয়েটার থেকে দূরে চলে যেতে চাইছে। প্রচুর ঘটনা আছে গাইজ, তোমাদের সঙ্গে ডিটেলস সবকিছু বলবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো। চলো গাইজ দেখো, আমি যতটা জেনেছি যতটা শুনেছি ততটাই তোমাদের সঙ্গে বলবো, তবে একটা কথা আমি মিথ্যা বলবো না। ঘটনা হচ্ছে আমরা খবরে যতটা জানতে পারছি এই মেয়েটার সঙ্গে নাকি শফিক বিয়ে করবে বলে বিয়ে করেনি। যেটা জেনেছি ভাই সেটাই বলবো, ঠিক আছে? শফিক মেয়েটার সঙ্গে বিয়ে করবে বলছে বলে করে না, মানে আগে নাকি যখন নতুন নতুন সম্পর্ক হয় তখন নাকি সপ্তাহে 5-6 দিন করে ওদের বাড়ি যেত, আর হঠাৎ করে বাড়ি ডাকলেও আসে না, মানে ওকে ইগনোর করতে লাগলো। এটাও হতে পারে ওই রুবেল আর রাকেশের কথা শুনে। তো এরকম করতে করতে শফিক যখন ওই মেয়েটাকে সময় দিচ্ছে না, ওই মেয়েটার নাম হচ্ছে তারা, তো তারাকে যখন শফিক সময় দিচ্ছে না, তারা তখন কি করলো, তারা একদিন শফিকের স্টুডিওয় গেল শফিককে না বলে। শফিকের স্টুডিওয় গিয়ে দেখে যে শফিক দুটো মেয়েকে নিয়ে খাটে শুয়ে আছে
এখন হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে। আমাকে তো বলে না যে শুয়ে আছে, আমি হঠাৎ করে চলে যাই, গিয়ে দেখি শুয়ে আছে।
আর রুবেলও সেখানে আছে। তো রুবেল তখন ওই তারা বলে ওই মেয়েটাকে ভীষণ জোরে একটা চড় মারে। কেন চড় মারে? যে তোর এখানে আসার সাহস কে দিল, তুই কে? আরে ভাই, শফিকের সঙ্গে সম্পর্ক আছে, শফিক ওকে ভালোবাসে এবং ও শফিককে ভালোবাসে, শফিক ওকে বিয়ে করার কথা বলে, তাহলে কি ওর অধিকার নেই ওখানে আসার? অবশ্যই আসতে পারবে। এখন আমি যদি বলি তুই কে ওকে মারার? তো যাই হোক, যখন চড় মারে তখন তো স্বাভাবিক একটা রাগ হবে সবার। তো এখানে কিন্তু প্রচুর ঝামেলা হয়েছিল, সব তো ডিটেলস বলা যায় না। অনেক ঝামেলা হবার পর ওই মেয়েটার বাড়ির লোক শফিককে বুঝিয়ে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে নিয়ে আসার পর কিছু ঘন্টা পরে ওদের বাড়িতে পুলিশ চলে আসে। পুলিশ চলে এসে শফিককে জিজ্ঞাসা করে যে শফিক, তোমাকে এখানে কি জোর করে আটকে রেখেছে? শফিক বলছে না। পরে জানা গেল যে রুবেল আর রাকেশ ওই মেয়েটার বাড়ির নামে কেস করেছে যে শফিককে ওরা জোর করে আটকে রেখেছে, কিন্তু আসলে শফিককে ওরা জোর করে আটকে রাখেনি। তো যাই হোক, তখন তারার বাড়ির ফ্যামিলির লোক সবাইকে তখন থানায় নিয়ে চলে যায়। থানায় নিয়ে চলে গিয়ে অনেক রকম কথা হয়েছিল ওখানে। সবাই বাড়িতে যখন চলে আসে, ওই মেয়েটার বাড়ির লোক তখন শফিকের নামে আর শফিকের ওই দুটো বন্ধুর নামে, রুবেল আর রাকেশের নামে থানায় গিয়ে কেস করে। কি কেস? ধর্ষণের কেস, রেপ কেস। এই সমস্ত কেস যখন করে, পুলিশ যখন ওদেরকে ধরতে যায়, ওরা তিনজনাই পালিয়েছিল। তোমরা খবরে দেখেছো কোন একটা হোটেলে লুকিয়েছিল তারা।
তার নামে ধর্ষণের মামলা করা হয় এবং তার ভিত্তিতে গতকাল রাত্রে তাকে তাহেরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানা পুলিশ।
আর এমন সিচুয়েশনে পুলিশ আসে, শুধুমাত্র শফিক আর রাকেশ ছিল, মানে ভোলা, আর রুবেল সেই সময় নিচে কিছু একটা নিয়ে আসতে গিয়েছিল, খাবার হোক যে যাই হোক, নিচে কিছু একটা নিয়ে আসতে গিয়েছিল। আর ঠিক ওই সিচুয়েশনে পুলিশ আসে, পুলিশ এসে শফিককে আর রাকেশকে অ্যারেস্ট করে। এটা হচ্ছে সত্য ঘটনা। আর অনেকে তোমরা ভাবছো শফিককে গ্রেপ্তার করেনি, এগুলো ফেক নিউজ। ভাই, এটা ফেক নিউজ নয়, এটা সত্য ঘটনা। আমি ভিডিওটা দেখে আমি অবাক হয়ে গেছি। শফিকের কথাবার্তা শুনে মনে হয় যে ও একদম ভীষণ সাদা মনের ছেলে, ভীষণ ভালো ছেলে।
যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না।
দেখো গাইস, আমিও কিন্তু ভালো বলেছি ওকে, আমিও কিন্তু ওর কথা শুনে এটাই বুঝেছি যে ও খুব ভালো ছেলে, কিন্তু কেউ যদি গিরগিটির মতো রং পাল্টায় তখন তুমি কি করবে? তুমি কি করে বুঝবে তাকে? ও তো গিরগিটির মতো রং পাল্টাচ্ছে। তো আমাকেও তো কথাটা সেইভাবে বলতে হবে। তোমার সঙ্গে কেউ যখন ভালো ব্যবহার করবে তখন তো তুমি তাকে ভালো বলবে, কিন্তু 2 সপ্তাহ পরে কিংবা 1 সপ্তাহ পরে তো যদি তোমার সঙ্গে সে খারাপ ব্যবহার করে তুমি নিশ্চয়ই তাকে খারাপ বলবে, তাই না? কেউ যদি গিরগিটির মতো রং পাল্টায় তুমি তাকে কি বলতে পারো? তো এতটুকুই কথা বলবো গাইস, তোমরা সবাই দোয়া করো ওই মেয়েটার জীবন যেন বেঁচে যায়। তারা বলে যে মেয়েটা আছে, এই মেয়েটার কিন্তু কোনো দোষ নেই। আমি যতটা জেনেছি, আমি যতটা শুনেছি। এখন ভাই বলা যায় না কে গিরগিটির রূপ নিয়ে আছে, আমি তো ভাই জানি না। কারণ শফিককে আমি ভালো বলেছিলাম, কিন্তু এখন দেখছি বুঝতেই পারছো তো কি বলবো আর। এমনকি ওকে আমি ওর সঙ্গে দেখা করে ইসলামের দাওয়াত দিয়েছিলাম, ওর মধ্যে অনেক খারাপই ছিল বলেই আমি কিন্তু অনেক কিছুই শুনেছিলাম, আর তার কারণেই ওর সঙ্গে দেখা করে ছোট্ট করে আমি ইসলামের দাওয়াত দিয়েছিলাম, কিন্তু তারপরেই এত ঘটনা ঘটে গেল। দেখো গাইস, আমি যতটা জেনেছি, আমি যতটা শুনেছি, শফিকের যতটা দোষ আছে এই ঘটনায়, তার থেকে প্রচুর প্রচুর বেশি দোষ কিন্তু রুবেল আর রাকেশের। কারণ রুবেল আর রাকেশই কিন্তু শফিককে এত নিচু রাস্তায় নিয়ে এসেছে। ওই মেয়েটার সঙ্গে শফিকের সম্পর্ক বিচ্ছিন্ন করতে চাইছে রুবেল আর রাকেশ। কেন? কারণ একটা ছেলের সব থেকে বড় নেশা হচ্ছে নারীর নেশা, আর রুবেল আর রাকেশ কিন্তু শফিকের ওই জায়গাটাই ঘা দিচ্ছে। কি শফিকের সামনে হাজার হাজার নারী এনে দিচ্ছে, আর তখন শফিক কিন্তু গলে যাচ্ছে, তখন শফিক কিন্তু ওদের কথা শুনে কাজ করছে। যেহেতু একটা ছেলের কাছে সব থেকে বড় নেশা হচ্ছে নারীর নেশা, আর অসংখ্য নারীর সঙ্গে সম্পর্ক করাচ্ছে রুবেল আর রাকেশ। যেহেতু ভাই ভিডিও বানাতে গেলে প্রচুর মেয়ে লাগে, ওরা যে সমস্ত ভিডিওগুলো বানায় সেই ভিডিওতে কিন্তু মেয়ে না হলে চলে না ভিডিও। কারণ তুমি একটা জিনিস দেখো, তারা বলে যে মেয়েটার কথা আমি বলছি, ওই মেয়েটা কি বললো,
হোটেল থেকে মেয়ে এসেছে তিন চারটে একসঙ্গে একই বেডরুমে শুয়ে থাকে।
এইসবগুলো করাচ্ছে রুবেল আর রাকেশ। দেখো গাইজ, আমি একবারও বলছি না যে শফিক ভালো ছেলে, আমি আগেই বলে দিয়েছি যে আমি যদি ভালো হই কে আমাকে খারাপ করবে, কারোর খারাপ করার ক্ষমতা নেই আমাকে, যদি আমি নিজে ভালো হয়ে থাকি, আমি যদি নিজে চেষ্টা করি। অবশ্যই শফিকের দোষ, কিন্তু ভাই বন্ধুদের চলে পড়েও কিন্তু ব্যতিক্রম হয়, এটা আমি আগেই বলেছি। তবে শফিক এত নিচু রাস্তায় আসতো না যদি কিনা রুবেল আর রাকেশ ওকে এই খারাপ রাস্তায় না নিয়ে আসতো। তো গাইজ যাই হোক, আজকে ভিডিও আমি কোন উদ্দেশ্যে বানিয়েছি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে অবশ্যই তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর গাইজ আরো কিন্তু অনেক ঘটনা আছে, কোনো পুলিশ যদি কাউকে গ্রেপ্তার করে তাকে কিন্তু এমনি এমনি গ্রেপ্তার করে না, প্রচুর ঘটনা ঘটে তবেই কিন্তু কিছু রটে। তো এই ঘটনাটা নিয়ে, শফিকের অ্যারেস্ট হওয়া নিয়ে আরো কিন্তু অনেক ঘটনা আছে, সেগুলো কিন্তু আমি একটা ভিডিওতে তোমাদেরকে বলে শোনাতে পারলাম না। তবে ভাই তোমরা যদি জানতে চাও যে আসল ঘটনা, সত্য ঘটনাটা কি, কি বাকি আছে এখনো আমার বলার, তোমরা যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি নেক্সট ভিডিও শফিকের উদ্দেশ্যেই বানাবো, তোমরা যদি কমেন্ট করো। তো অবশ্যই ভাই তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর গাইজ আগের ভিডিওটা আমি যে বলেছিলাম, কিন্তু আমি বাড়িতে চলে আসার পরে আমার সঙ্গে কিন্তু অনেক কিছুই হয়েছে। কি কি হয়েছে তোমরা কিন্তু এই ভিডিওতে জানতে পারবে না, তোমাদেরকে আমি জানাবো পরের কোনো ভিডিওতে সেটা কি হয়েছে, আমি কিন্তু তোমাদেরকে জানাবো বলেছিলাম। কিন্তু ভাই এই ভিডিওটা অনেক লং হয়ে যাওয়ার কারণে সেটা আমি বলতে পারিনি, তো নেক্সট ভিডিওটা ওইটা নিয়েই বানাচ্ছি। আসলে এই যে রুবেল আর রাকেশের নামে আমি এই ভিডিওতে এত কিছু বলেছি, এটা সত্য না মিথ্যা পরের ভিডিওতে তোমরা জানতে পারবে যে রুবেল আর রাকেশ কি ধরনের মানুষ। আর শফিকের সঙ্গে দেখা করে বাড়ি আসার পরে ওরা আমাকে ফোন করে যে সমস্ত কথাগুলো বলেছে সেই রেকর্ডিং আমি তোমাদেরকে শোনাবো। ওরা আমাকে হুমকি দিচ্ছে, ওরা আমার চ্যানেল নষ্ট করে দেওয়ার হুমকি দিচ্ছে, সেই রেকর্ডগুলো আমি তোমাদেরকে শোনাবো। তো অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আসলে রুবেল যে কে, রুবেলের পরিচয় কি, রাকেশের পরিচয় কি, এর পরের ভিডিওতে ডিটেলস তোমরা জানতে পারবে। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো গাইজ আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।